মীনু পশ্চিমে মানুষ হয়েছে। ছেলেবেলায় ইদারার ধারে পুঁতের গাছে লুকিয়ে ফল পাড়তে যেত, আর অড়হর খেতে যে বুড়ো মালি ঘাস নিড়ত, তার সঙ্গে ওর ছিল ভাব। বড় হয়ে জৌনপুরে হলো ওর বিয়ে। একটি ছেলে হয়ে মারা গেল। তারপরে ডাক্তার বললে, এও বাঁচে কি না বাঁচে। তখন তাকে কলকাতায় নিয়ে এলো। ওর অল্প বয়স, কাঁচা ফলটির মতো ওর কাঁচা প্রাণ পৃথিবীর বোঁটা শক্ত করে আঁকড়েছিল। যা কিছু কচি, যা কিছু সবুজ, যা কিছু সজীব, তারপরেই ওর বড় টান। আঙিনায় তার 8-10 হাত জমি, সেইটুকুতে তার বাগান। এই বাগানটি ছিল যেন তার কোলের ছেলে। তারই বেড়ার পরে যে ঝুমকোলতা লাগিয়েছিল, এইবার সেই লতায় কুঁড়ির আভাস দিতেই সে চলে এসেছে। পাড়ার সমস্ত পোষা এবং না পোষা কুকুরের অন্ন আর আদর ওরই বাড়িতে। তাদের মধ্যে সবচেয়ে যেটিকে সে ভালোবাসত, তার নাক ছিল খাঁদা, তার নাম ছিল ভোঁতা। তারই গলায় পরাবে বলে মীনু রঙিন পুঁতির মালা গাঁথতে বসেছিল। সেটা শেষ হলো না। যার কুকুর সে বললে, বৌদিদি, এটিকে তুমি নিয়ে যাও। মিনুর স্বামী বললে, বড় হাঙ্গাম, কাজ নেই। কলকাতার বাসায় দোতলার ঘরে মীনু শুয়ে থাকে। হিন্দুস্থানি দাই কাছে বসে কত কি বকে, সে খানিক শোনে খানিক শোনে না। একদিন সারা রাত মিনুর ঘুম ছিল না। ভোরের আঁধার একটু যেই ফিকে হলো, সে দেখতে পেলে তার জানলার নিচেকার গোলক চাঁপার গাছটি ফুলে ভরে উঠেছে। তার একটু মৃদু গন্ধ মিনুর জানলার কাছটিতে এসে যেন জিজ্ঞাসা করলে, তুমি কেমন আছো? ওদের বাসা আর পাশের বাড়িটার অল্প একটুখানি ফাঁকের মধ্যে ওই রৌদ্রের কাঙাল গাছটি বিশ্ব প্রকৃতির এই হাবা ছেলে কেমন করে এসে পড়ে যেন বিভ্রান্ত হয়ে দাঁড়িয়ে আছে। ক্লান্ত মীনু বেলায় উঠত, উঠেই সেই গাছটির দিকে চেয়ে দেখত। সেদিনের মতো আর তো তেমন ফুল দেখা যায় না। দাইকে বলতো, আহা দাই, মাথা খা, এই গাছের তলাটি খুঁড়ে দিয়ে রোজ একটু জল দিস।
এই গাছে কেন যে কদিন ফুল দেখা যায়নি একটু পরেই বোঝা গেল। সকালের আলো তখন আধফোটা পদ্মের মতো সবে জাগছে। এমন সময় সাজি হাতে পূজারী ব্রাহ্মণ গাছটাকে ঝাঁকানি দিতে লাগলো, যেন খাজনা আদায়ের জন্যে বর্গির পেয়াদা। মীনু দাইকে বললে, শীঘ্র ওই ঠাকুরকে একবার ডেকে আন। ব্রাহ্মণ আসতেই মীনু তাকে প্রণাম করে বললে, ঠাকুর, ফুল নিচ্ছ কার জন্য? ব্রাহ্মণ বললে, দেবতার জন্য। মীনু বললে, দেবতা তো ওই ফুল স্বয়ং আমাকে পাঠিয়েছেন। তোমাকে? হ্যাঁ, আমাকে। তিনি যা দিয়েছেন সে তো ফিরিয়ে নেবেন বলে দেননি। ব্রাহ্মণ বিরক্ত হয়ে চলে গেল। পরের দিন ভোরে আবার সে যখন গাছ নাড়া দিতে শুরু করলে, তখন মীনু তার দাইকে বললে, ও দাই, এ তো আমি চোখে দেখতে পারিনি, পাশের ঘরের জানলার কাছে আমার বিছানা করে দে। পাশের ঘরের জানলার সামনে রায়চৌধুরীদের চৌতলা বাড়ি। মীনু তার স্বামীকে ডাকিয়ে এনে বললে, ওই দেখো দেখো, ওদের কি সুন্দর ছেলেটি, ওকে একটিবার আমার কোলে এনে দাও না। স্বামী বললে, গরিবের ঘরে ছেলে পাঠাবে কেন? মীনু বললে, শোনো একবার, ছোট ছেলের বেলায় কি ধনী গরিবের ভেদ আছে? সবার কোলেই ওদের রাজ সিংহাসন। স্বামী ফিরে এসে খবর দিলে দারোয়ান বললে, বাবুর সঙ্গে দেখা হবে না। পরের দিন বিকেলে মীনু দাইকে ডেকে বললে, ওই চেয়ে দেখ, বাগানে একলা বসে খেলছে, দৌড়ে যা, ওর হাতে এই সন্দেশটি দিয়ে আয়। সন্ধ্যাবেলায় স্বামী এসে বললে, ওরা রাগ করেছে। কেন, কি হয়েছে? ওরা বললে, দাই যদি ওদের বাগানে যায় তো পুলিশে ধরিয়ে দেবে। এক মুহূর্তে মীনুর দুই চোখ জলে ভেসে গেল। সে বললে, আমি দেখেছি, দেখেছি ওর হাত থেকে ওরা আমার সন্দেশ ছিনিয়ে নিলে, নিয়ে ওকে মারলে। এখানে আমি বাঁচব না, আমাকে নিয়ে যাও।